যেমন আজকের যে কাহিনী বা অভিজ্ঞতাটা সেটা শুনবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেটা আমি সব সময় করে থাকি, আজকে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে রয়েছে সেখানে যাব। তো স্যার বলতে গেলে এখন থেকে ঘটনাটি প্রায় 6 থেকে 7 বছর আগের। তখন আমার মা আমার বয়স সম্ভবত 24 অথবা 25 হবে এরকম। আর একটা কথা বলি যে আমার মামা ঢাকা ছিল এবং ওই রাস্তাটা নাকি অনেক ভয় আছে, যার কারণে মানুষজন ভালো রাস্তাতে একটু সময় নিলেও মানুষজন ওটা দিয়ে যাওয়া আসা করতো। হ্যাঁ, আর যে পরিত্যক্ত রাস্তা ওটাতে মানুষজন ব্যবহার করতো না। তো যেমনটা বললাম যে মামা কলেজ থেকে ছুটিতে বাড়ি আসছে একটা রিক্সা নিয়ে। তো আমাদের যে গ্রামের বাজারটা ওইখানে আর কি আসছে, রিক্সাটা থামছে আর কি। তো মামা বলছে কি হলো এখানে থামলেন কেন, সামনে যাবেন কিনা?
তো রিক্সাওয়ালা মামা বলছে যে না, এখন অনেক রাত হয়েছে, এখন যেতে পারবো না। তো কি করা, সেই হিসাবে মামা রিক্সা থেকে নেমে গেছে। রিক্সাওয়ালা ভাড়াটা মিটিয়ে তখন তিনি বাজারের ভিতর হাঁটা শুরু করছেন। তখন তিনি দেখতে পেলেন যে রাত অনেক হয়ে গেছে, যার কারণে বাজারের মধ্যে কয়েকটা দোকানই খোলা রয়েছে এবং তিনি দেখতে পান যে বাজারে একটাও ভ্যান গাড়ি নেই। তো মামার করার কিছু ছিল না, অগত্যা তিনি বাড়ির দিকে রওনা হন। তো তিনি এভাবে অনেকক্ষণ ধরে হাঁটেন, ঠিক আছে। একটা সময় তিনি যে এনাদের গ্রামের যে দুইটা রাস্তা ছিল তিনি ওইখানে এসে পৌঁছে যান। তো তিনি মামা ওইখানে আর কি ভাবতেছে যে তিনি কোনটা দিয়ে যাবেন, পরিত্যক্ত রাস্তা দিয়ে নাকি যেটা ভালো মানে ওইটা দিয়ে একটু দেরি হবে আর পরিত্যক্ত রাস্তা দিয়ে একটু কাছে হবে। তো তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে না, পরিত্যক্ত রাস্তাটা দিয়ে যাবেন। তেনার হঠাৎ করে মনে পড়ছে যে রাস্তা তো একদমই ভালো না। সামনে কিছু পা হাঁটার পর তিনি হঠাৎ করে পিছন থেকে একটা ডাক শুনতে পেলেন। তো তখন মামা পিছনের দিকে ফিরে তাকালেন, তখন তিনি দেখতে পেলেন যে মামার গ্রামের একটা বন্ধু, তার নাম হচ্ছে জামাল, তিনি পিছন থেকে ডাকতেছে। তখন মামা আবার ব্যাক করে, ঠিক আছে। তখন ওই বন্ধু মানে কে নাড়ান নাই, ঠিক আছে, মানে কোনো দিকে ইশারা করেন নাই যে কোন দিকের কথা উনি বলতেছে। তো এটা মামার একটা খটকা লাগে। তো মামা এটা নিয়ে বিষয়টা আগ্রহ করে না। মামা এবং তার বন্ধু জামাল ওনারা দুজনে মানে পরিত্যক্ত রাস্তার দিকে হাঁটা শুরু করছে আর কি। তো এভাবে কিছুক্ষণ হাঁটার পর মানে সামনে সেই পরিত্যক্ত কবরস্থানটি মানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে দুজন হাঁটতে হাঁটতে কবরস্থানের সামনে যখনই আসছে তখন মামা হঠাৎ করে মানে রিয়েলাইজ করতে পারে যে তার পাশে কেউ নেই। তো তিনি মানে মামা দাঁড়িয়ে পড়ছে আর চারদিকে ঘোরাফেরা করতেছে যে কোন দিক গেল ওনার বন্ধু, কিন্তু কই কোথাও ওনার বন্ধু জামাল নাই। তো এভাবে হয়তো উনি ভাবছে কোথাও গিয়েছে আবার। তো তিনি সেই হিসেবে আবার হাঁটা শুরু করছে, তবে একটু ভয় ভয় করছিল যে গোরস্থানের সামনে দিয়ে তাকে যেতে হবে। এভাবে মামা কয়েকটা পা আর কি সামনের দিকে আগাচ্ছে, তখন তিনি বুঝতে পারেন যে তার শরীর থেকে কি যেন একটা বের হয়ে যাচ্ছে, হ্যাঁ। আর যখন তিনি বুঝতে পারছেন তখন সে আর একটু ভয় পেয়ে গেছে, হ্যাঁ। আর একটা কথা বলতে গেলে কি যে কবরস্থানটি বাঁদিকে ছিল, তখন তিনি মাথাটা একটু ঘুরাইছে আর তখন তিনি দেখতে পেলেন যে কবরস্থানের ভিতরে একটা মেয়ে, একটা পচা গলা লাশ, একটা বীভৎস লাশ, এটা এখানে উঠিয়ে তার করা হয়েছে ওই রাস্তাটা ভালো না, ওখানে সবসময় খারাপ কিছু হয়। তো ওই সময় আর কি মানে পারিবারিকভাবে হাতে পায়ে তেল টেল দিছে। তো এরপর মামা একটু সুস্থ হয় আল্লাহর রহমতে। পরের দিন আর কি জামালকে এই কথা জিজ্ঞেস করা হয় যে সে আমার সাথে গেছিল কিনা। তো জামাল বলে পারেন। তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।
Bhoot FM, the night comes alive with Grameenphone.